আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো sender ল্যাবের সিজন 2 নিয়ে। এদের সিজন 1-এ আমরা কিন্তু পার্টিসিপেট করছি এবং এই প্রজেক্টকে ইনভেস্ট করছে binance ল্যাব। binance ল্যাব সরাসরি তাদেরকে সাপোর্ট করতেছে। sender একটা ওয়ালেট, এইটা হইতেছে আপনার নেয়ার নেটওয়ার্কের একটা ওয়ালেট। যারা হটকয়েন মাইনিং করেন তারা হয়তো বা sender কে চেনেন অনেক আগে থেকেই। আমরা সিজন 1-এ পার্টিসিপেট করেছিলাম এবং ভালো পরিমাণের একটা পয়েন্ট কিন্তু আমরা সিজন 1 থেকে আর্নিং করছি। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখতে পাবেন যে পয়েন্ট রিওয়ার্ডের এখানে আপনার সিজন 1-এর পয়েন্টটা কিন্তু শো করবে। এখানে এই যে আমাদের টুইটারে অ্যাক্টিভিটি করে পয়েন্ট আর্নিং করা সিস্টেম ছিল। এখন সিজন 2টা আসছে, এখানে কীভাবে জয়েন করবেন নতুন ইউজাররা এটা দেখাই দেবো। এটা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে, এই যে old Video যে লিঙ্কটা আছে এটাতে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। সিজন 1-এ কীভাবে পার্টিসিপেট করবেন সেটা নিয়ে ওই সময় ভিডিও দিয়েছিলাম। তো এখন অনেক নতুন ইউজার আছেন যারা জানেন না যে কীভাবে পার্টিসিপেট করবেন, তো সিজন 2-তে নতুন ইউজাররাও পার্টিসিপেট করতে পারবেন। যার জন্য আমি এই ভিডিওতে দেখাবো যে কীভাবে এখানে জয়েন করবেন একদম A to Z, ঠিক আছে? তো প্রথমত আপনার এই যে এই পোস্টটা আসা লাগবে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই পোস্টার লিঙ্ক থাকবে, ক্লিক করলে সরাসরি এই পোস্টটা নিয়ে চলে আসবে। এই পোস্টটা আসবেন, আসার পরে এখান থেকে আমাদের প্রথমত একটা ওয়ালেট ডাউনলোড করতে হবে, sender ওয়ালেট ডাউনলোড করতে হবে। তো এই যে এক্সটেনশনটা আছে এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন, কপি করে মাসিস বাজার অথবা কি বাজারে লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন লেখা আছে অ্যাড টু ক্রোম, সিম্পল এখানে ক্লিক করবেন, আপনার এই ব্রাউজারের মধ্যে sender এর যে এক্সটেনশনটা আছে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তারপরে এক্সটেনশনটা ওপেন করবেন, ওপেন করলে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, অথবা আপনার যদি আগে অ্যাকাউন্ট থাকে সেটা ইনপুট করতে পারবেন। তো আপনারা যারা হটকয়েন মাইনিং করেন তাদের কিন্তু অলরেডি আপনার এখানে অ্যাকাউন্ট আছে, তাদের ওই হটকয়েনের অ্যাকাউন্টটা এখানে ইনপুট করলে হবে। কী হবে একটু দেখাই দিই, কারণ আমার মনে হয় সবাই হটকয়েন মাইনিংটা করেন, তো এই জিনিসটা আমি দেখাই দিই, তাহলে নতুন অ্যাকাউন্ট আপনাদের ক্রিয়েট করা লাগবে না। তো সিম্পলি আপনারা হটকয়েনটা ওপেন করবেন। তো হটকয়েনটা ওপেন করার পরে এখান থেকে যে সেটিংয়ে চলে যাবেন, সেটিংয়ে গিয়ে এখানে দেখেন শিট পার্স আছে, এখানে ক্লিক করে এই যে আপনার প্রাইভেটকে এখানে ক্লিক করলে এটা কিন্তু কপি হয়ে যাবে। তো এটা কপি করে নিয়ে গিয়ে এখানে যে ইনপুট করে দিবেন। তো যখন ওয়ালেটটা ওপেন করবেন তখন দুইটা অপশন আপনার সামনে শো করবে, একটা হইতেছে ক্রিয়েট অ্যাকাউন্ট আর একটা হইতেছে ইনপুট অ্যাকাউন্ট। তো আপনার হটকয়েন অ্যাকাউন্ট থাকলে সিম্পলি আপনি ইনপুট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর এখান থেকে যে প্রাইভেট কি কিংবা শিট পার্স যেটাই হোক আপনি যেটা কপি করে আনবেন ওইটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে কন্টিনিউ করবেন। তারপর এই যে প্রাইভেট কি যেটা কপি করলাম এটা এখানে পেস্ট করে এই যে কন্টিনিউ করলে আপনার ওয়ালেটটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আর যাদের হটকয়েনও অ্যাকাউন্ট নাই, একেবারেই নিউ, তারা কী করবেন, সিম্পলি দেখবেন ক্রিয়েট ওয়ালেট লেখা আছে, ওই ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করলে আপনার এই যে ট্রাস্ট ওয়ালেট, বিটগেট যেরকম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ওইরকম একটা শিট পাস দেবে 12 সংখ্যার, ওইটা সেভ রাখবেন, সেভ রেখে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। সিম্পল একদম পারবেন, আপনি নিজেই পারবেন। আর প্রবলেম হইলে আমাদের গ্রুপের মধ্যে মেসেজ দিবেন, ওইখান থেকে ইনস্ট্যান্ট আপনি হেল্প পাবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেওয়ার পরে আমাদের চলে আসতে হবে ইভেন্টের পেজে।
তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে চলে আসতে হবে এই যে ইভেন্ট লিঙ্ক, এইখানে এই লিঙ্কটা আমরা কপি করে নেবো। আর আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আরও প্রবলেম হয়, একেবারেই নিউ হন, আপনি কিছুই না বোঝেন, সেক্ষেত্রে যে ওল্ড যে ভিডিওটা আছে আমাদের, এটা আপনি দেখে নেবেন। এটা দেখে নিলে আপনি একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। এইটাতে একদম প্র্যাকটিক্যালি A to Z দেখানো আছে। তো আপনাদের অ্যাকাউন্ট আছে, আমরা অলরেডি কাজ করতেছি, যার জন্য আমি অত ক্লিয়ারভাবে দেখাচ্ছি না, ঠিক আছে। তো আমরা ইভেন্ট লিঙ্কটা কপি করবো, কপি করে সেম ব্রাউজারের মধ্যে আর কি ইভেন্ট লিঙ্কটা আমরা ওপেন করব। ওপেন করলে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন আমার এই যে এখানে ওয়ালেটটা কানেক্ট আছে অলরেডি, ডিসকানেক্ট করে নিই। তো আপনার সামনে যে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কী করবেন, সিম্পলি এখানে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করলে আপনার sender ওয়ালেটের মধ্যে কনফার্মেশন চলে যাবে। এটা আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করলে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। আমি এটা কনফার্ম করে দিলাম, তো আমার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে গেছে। এখন আমার এখানে পয়েন্ট যাবতীয় সব কিছু শো করতেছে। তো আমাদের এই যে দেখেন এখানে কিছু অপশন আছে, তিনটা অপশন আছে এখানে। পয়েন্ট রিওয়ার্ড, এটা হইতেছে আপনার সিজন 2-র পয়েন্ট। আর এই যে পয়েন্ট রিওয়ার্ড, এটা হইতেছে আপনার হইতেছে সিজন 1-এর পয়েন্ট, ঠিক আছে। সিজন 1-এ আমরা যেটা আর্ন করছি ওই পয়েন্টটা এখানে। এবং এখানে দেখেন আরেকটা অপশন আছে কনভার্ট। আমরা যে পয়েন্টটা যেখানে আর্ন করতেছি না, এটা কনভার্ট করার সিস্টেম কিন্তু এখানে অলরেডি তারা নিয়ে আসছে, এখানে কামিং সুন লেখা আছে। পরবর্তীতে আমরা এই পয়েন্টটা কনভার্ট করে তাদের টোকেন করে নিতে পারবো, ঠিক আছে। তো আমরা কী করবো, সিজন 1-এ পার্টিসিপেট করবো, কারণ সিজন 2-তে পার্টিসিপেট করবো, কারণ সিজন 1 কিন্তু অলরেডি এন্ড হয়ে গেছে। তো আমরা এখানে আর্ন করবো একটা সিস্টেমে, সেটা হইতেছে ডেইলি চেকিং। দেখেন এখানে একটা সিস্টেম আছে আর্ন করার জন্য, সেটা হইতেছে ডেইলি চেকিং। এই যে সাইনিং, এই ডেইলি চেকিং করে আমাদের আর্ন করতে হবে। এখানে প্রথম দিন আপনি চেকিং করলে 50 পয়েন্ট, তারপরের দিন 75, তারপরের দিন 100, 150, 200, 250, সর্বোচ্চ 300 পয়েন্ট পর্যন্ত এখানে পাবেন প্রতিদিন চেকিং করে, ঠিক আছে। এবং প্রতিদিন চেকিং করলে যে পয়েন্টটা পাবেন, প্লাস একটা করে বক্স আপনি পাবেন, ঠিক আছে। এই যে এখানে একটা বক্স ওপেন করতে পারবেন, আমি বক্সটা ওপেন করে দেখাই দিব অবশ্যই আপনাদের। তো এই বক্সটা ওপেন করলে আপনি এদের এনএফটি পাইতে পারেন, প্লাস এই যে এখানে কিছু টোকেন দেখেন দিয়ে দিচ্ছে তারা, এই টোকেনগুলো পাইতে পারেন, প্লাস পয়েন্ট পাইতে পারেন, যে কোনো কিছু পাইতে পারেন, আবার কিছু নাও পাইতে পারেন, ঠিক আছে। তো ডেইলি এখানে চেকিং করবেন, এই পয়েন্টগুলো তো কনফার্মলি পাইতেছি, প্লাস বক্সের থেকে যদি কিছু টোকেন পয়েন্ট পেয়ে যায় সেটা কিন্তু আরও কোপ হয়ে যাইতেছে। আমি গতকালকে চেকিং করছিলাম, একটা অ্যাকাউন্টে কিছু পাই নাই, আর একটা অ্যাকাউন্টে এই যে লং টোকেনটা পাইছিলাম, যেটা দেখি আমার ওয়ালেটের মধ্যে Instant দিয়ে দিছে, ঠিক আছে। তো এখানে চেকিং করবেন কীভাবে, সিম্পল এই যে সাইনিংয়ে ক্লিক করবেন, ওয়ালেটের মধ্যে কনফার্মেশন চলে যাবে, ওটা কনফার্ম করলে আপনার সাইনিংটা কিন্তু হয়ে যাবে। এই যে কনফার্মেশন চলে আসছে, এটা অ্যালাউ করে দিলাম, অ্যালাউ করে দিলে আমার এই চেকিং যেটা, এটা কিন্তু হয়ে যাবে। এবং এই চেকিংয়ের জন্য আমি 50টা পয়েন্ট পেয়ে যাবো। গতকালকে 50 পাইছিলাম, আজকে কিন্তু 75 পাবো আমি, ঠিক আছে। এরকম যত দিন যাবে তত বাড়বে। এই যে এখানে দেখেন আমি কিন্তু 75 পয়েন্ট পেয়ে গেছি, এটার জন্য কনফার্মে ক্লিক করবো, এই পয়েন্টটা আমার সরাসরি এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন এই যে এখানে বক্সটা, এই যে ওপেন অপশন চলে আসছে, এটা কিন্তু আগে ছিল না, চেকিংটা করার পরে ওপেন অপশন আসছে। তো বক্সটা আমরা এখন ওপেন করবো, সিম্পল ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করলে ওয়ালেটের মধ্যে আরেকটা কনফার্মেশন যাবে, এটা আমরা কনফার্ম করে দিলাম। কনফার্ম করলে আমাদের বক্সটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং কী পাবো এখানে সেটা আপনারা দেখতে পারবেন এখনই, একটু ওয়েট করেন।
এই যে দেখেন আমি কি পাইছি, you have receive 107 point N. আচ্ছা, আমি দেখেন এখানে পয়েন্ট পাইছি 107টা এবং হচ্ছে টোকেনও পাইছি, ঠিক আছে। এই যে 84,000 টোকেন পাইছি, না ভিদা টোকেন, এটা হইতেছে আপনার এই যে নেয়ার নেটওয়ার্কের একটা টোকেন, ঠিক আছে। এটা আপনার ওয়ালেটের মধ্যে Instant দিয়ে দিবে, আমি দেখাই দিব। এবং এই 160টা পয়েন্ট পাইছি, যেটা কিন্তু আমার হচ্ছে একদম Instant এখানে এই যে অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। এবং যে টোকেনটা পাইলাম এটা আমার কিন্তু ওয়ালেটের মধ্যে দিয়ে দিছে মেবি, আমি যেটা দেখি হটকয়েনের মধ্যে গিয়ে দেখি আমার টোকেনটা এখানে দিছে কিনা। তো হটকয়েনের মধ্যে যাওয়া লাগবে না, আপনারা এখান থেকে এই যে এক্সটেনশনটা যেটা আছে অ্যাড করলেন, এই sender ওয়ালেট এটা ওপেন করলে আপনারা দেখতে পারবেন। এই যে আমি এই যে পেয়ে গেছি, এই যে নাভিদা টোকেন পেয়ে গেছি, ভ্যালু তো নাই দেখতেছি একেবারেই, হয়তো বা পরবর্তীতে এটার ভ্যালু মেলু হবে, ঠিক আছে। আপাতত দিতেছে, জাস্ট নিয়ে রাখেন। এবং পয়েন্ট কিন্তু পাইছে 160টা, যেটা কিন্তু ভালো একটা অ্যামাউন্টের পয়েন্ট। আমাদের মেন টার্গেট এখানে পয়েন্ট আর্ন করা, কারণ আমরা মেন যে airdrop পাবো এটা পাবো সেন্ডারের পক্ষ থেকে, সেন্ডারের এই টোকেন পাবো, নিজস্ব টোকেন, আর ওইখান থেকে হিউজ একটা আর্নিং কিন্তু আমাদের হবে। তো কেউ মিস করবেন না, প্রতিদিন একটাই কাজ এখানে, জাস্ট প্রতিদিন আসবেন, ডেইলি চেকিং করবেন, বক্সটা ওপেন করবেন, এই একটাই কাজ, দ্বিতীয় কিন্তু এখানে কোনো কাজ নাই। আশা করি বোঝাইতে পারছি আপনাদের। কোনো প্রবলেম হলে আমাদের টেলিগ্রামে মেসেজ দিবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।